এবং এই এতে চিননি
সালাম পৌঁছাইলাম মানিক সাহেব
শেখ ফরিদ আহমদ মানিক সাহেব, সে এতে চাঁদপুর ৩ আসনের এমপি নমনীয় পাইছে এবং তার মার্কাটা ধানের শীষ।
নমিনেশন
যদি আপনারা আপনাদের কাছে সালাম পৌঁছাইতে কইছে, আমাদের মানিক ভাইয়ের পক্ষ থেকে আপনাকে সবার কাছে সালাম পৌঁছাই দিতে কইছে এবং ধানের শীষে একটা আল্লাহর বাস্তে হইলে মানিক ভাইয়ের একটা ভোট দিয়েন। এবং যদি আপনাদেরকে মানিক ভাই চাঁদপুর ৩-এর এমপি হইতে পারে এবং আপনাদের সব একজন মহিলা, যেমন ঘরের একজন মহিলা তো একজন মা, একজন সবার একজন একটা ফ্যামিলি, একজন ফ্যামিলি কার্ড করে দিব, ঠিক আছে মানিক ভাই।
হ্যাঁ। জি।
এবং আমার তারেক জিয়া এখন কারো আগে আপনারা তো ধরেন একজন মেম্বার আপনাকে একটা ফ্যামিলি কার্ড করার জন্য টাকা চাইতো, কইতো 2000 টাকা দেয়, 3000 টাকা দেয়, এবং আপনাকে বর্তমানে কারো কাছে 1 টাকা দেওয়া লাগবো না, আপনার কাছে আপনার কার্ড আইসা পড়বো, ঠিক আছে।
মানে ভোটার আইডি কার্ডের মতো কার্ড পাইয়ে দেবো।
যেমন ভোটার আইডি কার্ড যেমন হয় না, আপনার কার্ড আইসা পড়বো প্রতি মাসে মাসে। আপনাকে একটা যেমন ফ্যামিলির যেমন একটা খরচ আছে, যেমন আপনাকে মাসিক একটা খরচ, যেমন মানুষের বয়স্ক ভাতা করে যেমন একটা মাসে মাসে একটা খরচ দেয়, তেমনই এমনই একটা কার্ড করে দিব।
জি।
তারেক জিয়ার নির্দেশ 31 দফা আমাদেরকে নির্দেশ দিয়েছে, তেমন এই কার্ডটার বিনিময়ে আপনারা যে কোনো সুযোগ সুবিধা আপনারা এই কার্ডের মাধ্যমে পাইবেন। তো এই আল্লাহ বাস্তে একটা শেখ ফরিদ আহমদ মানিক ভাইয়ের একটা ভোট দিয়েন। সর্বশেষ একটু মন খুইলা যেমন হাসি মুখে সবাই দেন, আমাদের মানিক ভাই যেমন হাসি দিয়ে হয়েছে, তেমন আপনাকে হাসি দিয়ে কয়েন দেন একটা ভোট দেন আল্লাহ বাস্তে।
আমরাও আসি দিয়ে কইলাম।
দীর্ঘদিন আপনাকে স্বাধীন মতন আপনারা চলতে পারবেন। কেউ যদি অনেক লোক আসে কয় বলে বেহেশতের টিকিট দিব, তাহলে আমি যদি আবাদত করবো আমি টিকিট দিব ওই উপরে আল্লাহ। কোন থেকে আমাদের কিছু জামাতের কিছু লোক আছে তারা কয় বেহেশতের টিকিট দিব, জামাতে ভোট দিলে বেহেশতের টিকিট দিব, আরো আরো অন্য অন্য সংগঠন কইতে আছে 11 ভোট দিলে বেহেশতের টিকিট একমাত্র উপরে আল্লাহ দিব,
আল্লাহ
আল্লাহ স্যার কেউ দেবো।
আর কেউই দিব না।
দিব, এছাড়া কেউ দিব না।
আপনি যদি ভালো কাজ করেন তাহলে ফলাফলটা ভালো আপনারই আসবে, আমি খারাপ করলে খারাপের ফলাফল।
তাহলে কি? হ্যাঁ, খারাপটা খারাপের ফলে হইব, ভালোটা ভালো ফলে হইব।
তো এই যদি আল্লাহ এই
দিয়ে আইছি দিমু, এডি আঙ্গরে
ইনশাল্লাহ মানিক ভাইয়ের আপনারা সুখে দুঃখে সবসময় পাশে পাইবেন,
আমরা।
ও আঙ্গ কাকারা জানে এডি জান অনলাইনে।
বুঝছেন?
কাকারা এটা ভিডিও।
আমরা।